মাঠাবুরূ পাহাড়। যাক, নেমে এসছি। কিছুটা সমতল এই জায়গাটা। এই সেই বটগাছ, এই বটগাছের নিচে বিশ্রাম করছি। বন্ধুরা, ভয় পাওয়ার কিছু নেই।
আরে আমার যে সত্যি সত্যি বয়স হয়েছে আমি কোনোদিন কিন্তু এখনো পর্যন্ত আমি অনুভব করিনি।
না না, ওই যে ওই ব্যক্তিটাকে দেখেন লাঠি হাতে যান, উনি লাঠি ছাড়াই যেতে পারতো, কিন্তু সাপ টাপের জন্য।
তার কারণ তার কারণ আমার
ওই তো জলরাশি দেখা যাচ্ছে নিচের।
আর দু মিনিট তিন মিনিট লাগবে।
ও, আমরা তো নেমেই পড়েছি।
পাগলি নিয়ে নামলাম, তুমি পনেরো মিনিট কুড়ি মিনিট নেমে গেলাম নাকি?
এ তো বিশাল ব্যাপার।
বলছিলাম পঁয়তাল্লিশ মিনিটে নামবো আমরা।
এ জুতো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একটা ব্যাপার, কোন দিকে যাবো এটা নিয়ে কিন্তু আমাদের একটা কনফিউশন হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা কিন্তু ঠিক, এটা কিন্তু ঠিক। ভগবান ভগবান কিন্তু আমাদেরকে, আমাদের কাছে একজন একজন ব্যক্তিকে ঠিক পাঠিয়ে দিল যে এরা তো পারবে না।
কে বলেছিল না করলে মানে হ্যাঁ সত্যি সত্যি এটা কিন্তু খুব ভাইটাল যে এই সময় একটা গাইড এবং দুটো লোক এবং পেলাম, এবং সে ভুল করছে সেইটা ধরানোর জন্য আরেকটা লোক।
কারণ ঠিক ওই, হ্যাঁ, একই টাইমে পেয়ে গেলাম আমরা। হুম, আর একটা লোক। এই ড্যামটা দেখে নাও, সে লাগছে। গাড়িতে যাব, পলাশ ফুল দেখা যাচ্ছে ওখানে, বেশ সুন্দর লাগছে পলাশ ফুলটা, পলাশে একদম ভরা গাছে। এবার আমরা যাচ্ছি আমাদের গাড়িতে।